হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলের ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে দুজনা মিলেই বেশ সকাল সকালই জল দিতে চলে এসেছি, কারণ একটু যেই রোদ বেড়ে যাচ্ছে, এখন এত রোদ যে ছাদে কিন্তু থাকাটা মুশকিল হয়ে যাচ্ছে। আর এই যে বৃষ্টি একটু কম পড়ছে, তাতেই কিন্তু একটু জল দেওয়া কম হলেই গাছগুলো একেবারে হেলে যাচ্ছে। তো এতদিন তো বেশ আরামেই ছিলাম, জল টল এত দিতে হচ্ছিল না, এবারে কিন্তু আবার সেই জল দেওয়া শুরু হয়ে গেছে। তো যাই হোক, কালকে এক দিদিভাই এই যে বলেছ বাতাবি লেবুটা দেখাতে, এটা কালকেই খাওয়ার জন্যেই ছাড়ানো হয়েছিল, তো ভাগ্যিস খাওয়া হয়নি, তখনও দেখলাম, তো রেখে দিয়েছি। আর এই বাতাবিটা কিন্তু খুব লাল হয় না, এই যে একটু সাদাটেই হয়, তো খেতে দারুণ, মানে অপূর্ব খেতে। গত বছরও হয়েছিল এইরকমই কালার হয়েছিল, আর এবারেও হয়েছে এরকমই, খেতে কিন্তু ভীষণ সুন্দর। তো কোনো নতুন বন্ধু যদি থেকে থাকেন, দেখতে চাইলে দেখে আসতে পারেন। এটা কালকেই আমি তুলেছি, কালকের ভিডিওতেই দিয়েছিলাম। আর বারো ইঞ্চি একটা গ্রো ব্যাগে আমি করেছি এই বাতাবিটা। তো এখানে আমি একটু চিচিঙ্গার ফুলের পলিনেশন করাচ্ছি, আর অনেক কিন্তু স্ত্রী ফুল এসেছে, তো পলিনেশনটা করিয়ে দিলাম।
তো এবারে চলো দেখাই, এই যে আমার এক বোন কালকে বলেছ লঙ্কার চারা লঙ্কার থেকে, মানে আমাদের বাড়িতে যে লঙ্কা হয় সেই লঙ্কার থেকে করা যায় নাকি, বা বাজার থেকে যে শুকনো লঙ্কা আনা হয় সেটার থেকেও করা যায় নাকি। তো সেই লঙ্কা থেকে আমি কিভাবে চারা করেছি চলো দেখাই, সেই চারাগুলোও দেখাবো। তাছাড়াও আজকে কয়েক রকমের শীতের বীজও বপন করব, আর কেমন জায়গায় বপন করব, কেন এখন বপন করব সেগুলোও বলবো। আর আমার এক বোন বলেছ বরবটি গাছে এখন একটা পোকা হচ্ছে, আমার গাছেও হয়েছে প্রচুর পরিমাণে, একদম জড়িয়ে ধরেছে কালো কালো ছোট ছোট পোকাতে। আর একটা সাইডে যে আছে ওটাতে কিন্তু হয়নি, কিন্তু একটা গাছে আমার খুব পোকা হয়েছে। তো সেই পোকার জন্য আজকে প্রথমেই এসে আমি কি করেছি চলো দেখাই।
তো এই দেখো, এই যে বরবটি গাছটা রয়েছে, এখানে কিন্তু প্রচুর পরিমাণে জড়িয়ে একদম পোকা ধরেছিল। এখনও দু চারটে পোকা আছে, আরও সময় নিয়ে এটাকে পরিষ্কার করতে হবে। আর গাছটার এরকম অবস্থা হচ্ছে, এই যে প্রচণ্ড রোদে এক দুদিন একটু জল কম দেওয়া হয়েছে, দেখো কি অবস্থা হয়েছে। তো আমি করেছি সকালবেলা এসেই গাছটাকে অনেকটা জল দিয়ে বেশ ঝাপটা মেরে মেরে ভালো করে ধুয়ে দিয়েছি। আর যদি আপনাদের কাছে পাইপ থাকে, ফোর্সের পাইপ, তাহলে ফোর্সে জল দিয়ে ধুয়ে দিলেও কিন্তু ওই পোকাগুলো চলে যায়। তাছাড়া আপনারা ব্যবহার করতে পারেন নিম অয়েল বা যে কোনো জৈব কীটনাশকও ব্যবহার করতে পারেন। আমি যেহেতু কীটনাশকটা একবারেই পছন্দ করি না খাবার জিনিসে, তো কীটনাশক কিন্তু আমি দিইনি আর আমি দেবও না। এই দেখুন আজকে অনেকটা ছাড়িয়ে দিয়েছি, আর আরও দুদিন একদিন এরকম ছাড়িয়ে দিলে আশা করছি আর একটাও পোকা থাকবে না। এর জন্য কিছু না, একটুখানি শুধু সময়ের প্রয়োজন। তো একটু সময় দিয়ে এইগুলো একটু করুন, দেখুন সব ঠিক হয়ে যাবে। আর এদিকে আমার এক বোন বলেছ লঙ্কা গাছের এই যে চারা করা যায় কিনা, ওই যে এখনও দুটো পাকা লঙ্কা ভেতর দিকে রয়েছে, তুলে নেই।
তো এই দেখো কি সুন্দর দুটো পাকা লঙ্কা, আর এই পাকা লঙ্কা থেকে কিন্তু অবশ্যই বীজ হবে। তো তোমরা অনেকেই দেখেছো আগের বারে আমি এই যে এই দেখো সেই লঙ্কার <laughs> এই যে বোটাটা কিন্তু এখানে এখনও রয়েছে। আমি এইখানে ঠিক এরকম করে এই যে এটা একটু ফাটা আছে এরকম করে রেখে দিয়েছিলাম, তো সেখানেই শুকিয়ে গেছিল, আর সেই বীজ ফেলেছিলাম এই যে এই টবটাতে। তো এখানে কিন্তু শুধু এই লঙ্কার বীজই নয়, এখানে বাজার থেকে কিনে আনা শুকনো লঙ্কার বীজও দিয়েছিলাম। এই যে একটু জল ছিল না বলে কেমন হয়ে গেছে, এখন জল দিয়েছি, একটু পরে ঠিক হয়ে যাবে। তো বাজার থেকে শুকনো লঙ্কা কিনে আনা বীজটাও খুব ভালো হয়েছিল, আর আমার এই যে এটার বীজও খুব ভালো হয়েছিল। তো সেই বীজগুলো কিন্তু আমি এই যে বসিয়ে দিয়েছি, আর লঙ্কা গাছের চেহারা খুব সুন্দর হচ্ছে। এই দেখো কি ভালো হয়েছে লঙ্কা গাছগুলো। এখন পর্যন্ত কোঁকড়ায়নি, কিন্তু কোঁকড়াবে না এটা আমি একদমই বলতে পারবো না, কারণ আজকেই দেখতে পাচ্ছি এত সুন্দর চেহারা, দুদিন পর দেখবে কুঁকড়ে যেতে শুরু করেছে। লঙ্কা গাছের কোনোই বিশ্বাস নেই। তো এই যে এখানে আমি আসলে শ্বেতপূর্ণা শাকগুলো আর একদিন খাবো বলে তুলিনি, প্রচুর পরিমাণে এই যে শ্বেতপূর্ণা শাকগুলো হয়েছে, এটা একদিন তুলে নেব। আর লঙ্কা গাছগুলোর একটা কাজ আমি করব এখন, এই যে চারদিকে দেখতে পাচ্ছেন আপনারা প্রচুর পরিমাণে ব্রাঞ্চ বেরিয়েছে। তো এখন যদি আমি মাথাগুলোকে একটু ভেঙে দিই, এই ব্রাঞ্চগুলো খুব তাড়াতাড়ি বড় হবে। যদিও এত সুন্দর সুন্দর ডগা আমার ভাঙতে একদমই ইচ্ছে করছে না, কিন্তু কখনো কখনো ওদের ভালোর জন্যে এই কাজটা তো করতে হয়। আমি কিন্তু সবগুলোরই এই যে মাথাটা ভেঙে দেব, তাহলে সবেরই দেখছি সাইড ডগা বেরোতে শুরু হয়েছে, তাহলে গাছটা আমার বুশ হবে অনেকটা। ব্যাস আমি সবগুলো কিন্তু ছটারই এই যে মাথা ভেঙে দিলাম। কি দারুণ দেখুন তরতাজা। আমি এখানে কিন্তু খাবার এখন পর্যন্ত তেমন কিচ্ছুই দিইনি, এটা শুধু গোবর সার আর মাটিতেই বেডটা তৈরি ছিল সেটাতেই দিয়েছি। আর লঙ্কা গাছের কিন্তু খাবার একদম কম দিলেই হয়, খুব বেশি খাবার কখনোই লাগে না, কারণ খুব বেশি খাবার দিলে এই গাছগুলোর যদি অতিরিক্ত ভেজিটেটিভ গ্রোথটা হয়ে যায় তখন কিন্তু লঙ্কাটা কম পাওয়া যায়। তো লঙ্কা গাছে কিন্তু জল আর খাবার দুটোই কম লাগে। আর এখানে এই যে কুন্দ ফুল এখন থেকেই দু একটা ফুটতে শুরু করেছে, আর শীতের সময় কিন্তু সাদা ফুল পাওয়া যায় না, তো ওই কারণেই এই গাছটাকে আমি রেখে দিয়েছি। এবার গাছটাকে বার করে একটুখানি যত্ন করতে হবে।
এবারে যত্ন হয়নি জবা গাছগুলোর, তো জবা গাছগুলো থেকে ফুলও একটু কমই এবারে পেলাম।
আর আপনারা যখন এই যে লঙ্কার বীজ তৈরি করবেন চারার জন্যে, তখন কিন্তু শুকিয়ে নেবেন। কখনো লঙ্কাটা চিড়ে বীজটা বার করেও শুকাতে পারেন বা লঙ্কাটাও শুকিয়ে নিতে পারেন, মানে আমি এরকমই করেছিলাম। আর এই দেখুন, এটাও কিন্তু ওই চারারই গাছ, এটাও ব্রাঞ্চ বেরোচ্ছে।
আবার এদিকে দেখুন, এটা তো মাথাটা মনে হয় কোনো কারণে কেটে গেছিলো, এই যে ঝাঁকড়া হতেই শুরু করে দিয়েছে। আবার এদিকে দেখুন, এই যে এটা মাথাটা কুকড়ে গেছে, আর ট্রিটমেন্ট কিন্তু একই করা হচ্ছে, কিন্তু এই যে কুকড়ে যাওয়ার যে প্রবলেম, ওটা তো একদম কমন প্রবলেম। তো এটার সব ডালই আমি ভেঙে দেবো, আবার যদি নতুন করে হয় সেগুলো হতে পারে ভালো হয়ে বেরোবে।
তো এবারে ছাদের কাজ তো মোটামুটি কমপ্লিট হয়ে গেল। এদিকে খুব সুন্দর ফুল ফুটেছে। আর কিছুটা বীজ নিয়ে এবার নিচে যাই, চলুন। তো চলে এলাম নিচের এই যে পেছন দিকের বাগানে। আর বাগানটা তো কয়েকদিন আগে খুব সুন্দর পরিষ্কার করা হলো, আপনাদের দেখিয়েছি এর আগেও। আর এখানে আমি এখন দিয়ে দেব মূলো, লাল মূলো দিলাম, আর দিলাম ধনে পাতা, আর দিলাম পালং শাক। একটা বেডের মধ্যেই তিনটে রো করে দিলাম। পেছন দিকে দিলাম ধনে পাতা, মাঝখানে দিলাম পালং শাক, আর সামনের দিকে দিলাম হচ্ছে মূলো, লাল মূলো। তো এই বেডগুলোই যে আপনারা দেখতে পাচ্ছেন এখনও কিন্তু রোদ পড়ছে, তো কিন্তু এই কয়েকদিন আর গেলেই এখানে একদম রোদ আসবে না। শীতকালে কিন্তু এই জায়গাটা একটুকু রোদ পায় না। তো আমি চেষ্টা করি এই যে কিছুদিন আগেই, শীতের কিছুদিন আগে কিছুটা বীজ বপন করে অন্তত একটু ওরা ছোটোবেলায় রোদ পেয়ে গাছটা খানিকটা গ্রো করে নিতে। তারপরে একটু বড় যখন হয়ে যায় তখন কিন্তু শীতেও ওরা বাড়ে। হয়তো সেই রকম খুব ভালো রেজাল্টটা না পাওয়া গেলেও বেশ ভালোই হয়, কারণ গত বছর আপনারা দেখেছিলেন এখানে ধনেপাতা, মূলো শাক কিন্তু প্রচুর হয়েছিল। তবে এখন এই যে বীজগুলো যে বপন করছি, একটা ভয়ও রয়েছে, সামনে যে বৃষ্টিটা আসার কথা আছে সেই বৃষ্টিটা আসলে কিন্তু একটু মুশকিল আছে। সাধারণত এই সময় কিন্তু বৃষ্টি থেমে যায় আস্তে আস্তে, আর খুব একটা বৃষ্টি থাকে না। তো এবারে তো বর্ষাটা অনেক পরে এসেছে, তো বৃষ্টিটা মনে হচ্ছে আবার হবে, আবার হবে, মানে এটা তো আবহাওয়া দপ্তর থেকে বলাই আছে যে সামনে একটা বিশাল বড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো তখন এখন যদি আমরা এই যে বীজ বপন করি সেগুলো যদি একটু বড় হয়ে যায় তাহলে আর কোনো প্রবলেম হবে না।
আর বৃষ্টিটা যদি খুব বেশি না হয়, অল্পর ভেতর দিয়ে যায়, তাহলে তো আরও ভালো হবে, তাহলে খুব সুন্দর একটা রেজাল্ট কিন্তু ওই সময় আমরা পাবো। তো একদমই ওয়েদারের ওপর নির্ভর করছে এই যে যে বীজগুলো বসাচ্ছি সেইগুলো সামনে কেমন হবে। অ্যাকচুয়ালি সব সময় কিন্তু আমাদের একটুখানি এই যে ওয়েদারের ওপরেই নির্ভর করতে হয়। দেখবেন যেমন যেমন ওয়েদার থাকে সবজি কিন্তু সেরকম সেরকম হয়। খুব বেশি গরমে যেমন আমরা একদমই সবজি পাই না, আবার এই যে বর্ষা শুরু হয়েছে এখন কিন্তু প্রচুর পরিমাণে সবজি বাগান থেকে পাচ্ছি। তো খানিকটা আমরা যতই চেষ্টা করি, খানিকটা না বেশিরভাগটাই কিন্তু ওয়েদারের ওপরেও ডিপেন্ড করে। আর তার মধ্যে নিজেদের যতটুকু যা কেয়ার করার, ঠিক সময় মতো বীজ বপন, সেগুলো তো করতেই হবে। তো এই যে এখন শীতের বীজ খানিকটা বপন করলে কি হবে, আপনারা শীত ঢুকতে ঢুকতেই কিন্তু যখন বাজারে প্রচুর দাম থাকে শীতের সবজির, তখন আপনারা পাবেন না। তখন কিন্তু শীতের সবজি খেতেও ভালো লাগে আর তুলতেও ভীষণ ভালো লাগে। তো চলে এসেছি ভিডিওটির একদম শেষ পর্যায়ে। আর যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধুরা আছেন তারা ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা খুব ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।